আমাদের মরহুম হুজুর কেবলা, সময়ের অভাবে আমি বিস্তারিত বলতে পারতেছি না, বারবার বলতেন আমার উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন জায়গায় পড়ে আছে, গুনাহ নিয়ে ব্যস্ত আছে, জেনা নিয়ে মদ নিয়ে ব্যস্ত আছে, আমি তাদেরকে সবাইকে এক করে তওবা করাইয়া যাই নামাজে বসাইয়া দিই। যাই নামাজে বসাইয়া হুজুরে দোয়া করতেন, আল্লাহ আমার কাজ ছিল রাঙ্গামাটি মারিশা সব জায়গা থেকে এনে যাই নামাজ বসাইয়া দেওয়া, আমি যাই নামাজ বসাইয়া দিয়েছি, বাকিটা তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের চোখের পানিতে বান্দার তওবার কারণে অসংখ্য বেনামাজি নামাজ ধরেছে, অসংখ্য গুনাহগার গুনাহ ছেড়েছে। আপনারা নিশ্চিতভাবে জানতে পারেন এই ৫৬,০০০ বর্গ মাইলে বাংলাদেশে ইসলাম এসেছে। আমার বন্ধুগণ, আল্লাহর ওলিদের মাধ্যমে ওলিরা ইসলামের যে অবদান রেখেছে পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনি অস্বীকার করতে পারবেন না। হয়তো আপনি মন গড়া কথা বলতে পারবেন। আমরা যখন কোরআন শরীফের দিকে যাই, কোরআন শরীফ খুলে দেখুন পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 13, সূরার নাম আলে ইমরান, আয়াত নম্বর 37। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলির মর্যাদা কত জানো? ওলিদের সম্মান দেখে নবীরা পর্যন্ত আশ্চর্য হয়ে যায়, এই সম্মান। নবী ছিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাইতুল মুকাদ্দাস জাকারিয়া যখন দেখলেন, ঢুকলেন, দেখতেছে একজন মারিয়াম, তিনি ওলি নন, একজন মহিলা, তিনি নবী নন, একজন মহিলা, কিন্তু মহিলার জন্য সরাসরি আল্লাহর জান্নাত থেকে খাবার চলে আসছে। ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দক্ষিণ এশিয়ার বৃহত্তম আধ্যাত্মিক দরবার, দরবারে বায়তুশ শরফের অন্যতম শ্রেষ্ঠ মাহফিল তরিকত সম্মেলনের মধ্যমণি উস্তাদুল আসাতিজা ফজিলাতুশ শেখ তাজুল উলামা শামসুল উলামা ফখরুল উলামা আলহাজ রাহবর বায়তুশ শরফ বারাকাল্লাহু ফি হায়াতিহি সৈয়দুল মুআল্লিফিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে হায়াত তয়্যিবা সিহাতে কুল্লি আল মানাফে বখশিশ করুন, আমরা সবাই বলি আমিন। মঞ্চে উপস্থিত অসংখ্য ওলামা ইকরামদের তাজের মুকুট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব আকমা আব্দুল কাদের স্যার আতালাল্লাহু উমরাহু, মজলিস উলামার মাননীয় মহাসচিব জনাব আলহাজ মৌলানা মামুন রশিদ নুরি সাহেব, বিজ্ঞ পরিচালক মহোদয় যিনি খুবই সুন্দরভাবে পরিচালনা করে আজকের এই বিশাল মাহফিলকে সাজিয়েছেন জনাব ডক্টর অলিউল্লাহ মঈন সাহেব, এবং সার্বিক সহযোগিতায় আমরা যাকে দেখতে পাচ্ছি জনাব ইদ্রিস সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমার উস্তাদ জনাব আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ সাহেব, বিভিন্ন সাংবাদিক জনাব সাংবাদিক অনেক সাংবাদিক রয়েছে এবং সরকারি বিভিন্ন দায়িত্বে নিয়োজিত বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, বায়তুশ শরফের সাথে সম্পর্কিত জাকিরিন, শাকিরিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন এবং উপস্থিত সকলে, আমরা সবাই সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে আজকের এই তরিকের সম্মেলনে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের শানে অসংখ্য দরুদ ও সালাম নিবেদন করছি যে বিশ্বনবী রহমতুল্লিল আলমিনকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্বগুলো দিয়ে জমিনে পাঠিয়েছিলেন, তিনি সব দায়িত্ব পালন করে উম্মতকে জান্নাতের পথ দেখালেন। কোরআনুল করিম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, 30 পারা কোরআন শরীফ থেকে 4 নম্বর পারা সূরাত আলে ইমরান 166 নম্বর আয়াত। যে সূরার টোটাল আয়াত সংখ্যা হচ্ছে 200, সূরাটার রুকু সংখ্যা হচ্ছে 20। সেই সূরাত আলে ইমরান মাদানী সূরা। সূরাত আলে ইমরানের 166 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে এহসান করেছেন। ইজ যেখানে তাকে উস্কুর মাহজুব, তাকে স্মরণ করো যখন আল্লাহ রাব্বুল আলামিন বাআসা ফীহিম রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকে প্রেরণ করলেন একজন সম্মানিত রসুলকে। আর তানবিনুল তাজিম, রসুলের মধ্যে যে তানবিন রয়েছে সম্মানিত বোঝানোর জন্য। চারটা দায়িত্ব, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত তেলাওয়াত করবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং তাজকিয়াতুন নফস করবে। নবীরা যথাযথভাবে এই দায়িত্ব পালন করেছেন, কিন্তু নবীরা আল্লাহর দরবারে যাওয়ার পরে এই দায়িত্ব পালন করার জন্য ওলামা একরামরা দায়িত্ব নিয়েছেন। বিশেষ করে ওলামায়ে হক্কানি আউলিয়া একরামরা এই দায়িত্ব নিয়েছেন। এই তাজকিয়াতুন নফস এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর ওয়ালিরা নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। তাজকিয়াতুন নফস এটা সহজ কথা হচ্ছে তরিকত। একটা হচ্ছে শরীয়ত, আরেকটা হচ্ছে তরিকত। শরীয়ত আর তরিকত বোঝানোর জন্য আমি সহজ যে দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে, একটা হচ্ছে মুসলিম আর একটা হচ্ছে মুমিন। কোরআন কারীমের সূরা হুজুরাতের 14 নম্বর আয়াত আল্লাহ বলেন, ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। গ্রাম্য লোকেরা বললে রসুলের কাছে এসে বলছে আমরা ঈমান এনেছি। আল্লাহ রসুল বলেছেন না, ইমানদার বলিও না, তোমরা মুসলমান বলো। ইমানদার আর মুসলমানদের মধ্যে পার্থক্য কি? মুসলমান হলো বাহ্যিক দিক থেকে যাকে ইসলামের অনুসরণ করতে দেখা যায় সে মুসলমান, আর ইমান হলো ভিতরের দিক। অনুরূপভাবে শরীয়ত হলো বাহ্যিক দিক আর তরিকত হলো ভিতরের দিক। বাহ্যিক দিক থেকে যারা ইসলাম মানে, ইমান মানে, কোরআন মানে, তাদেরকে ভিতরের আত্মাকে পরিশুদ্ধ করার জন্যই হচ্ছে তরিকত। সুতরাং তরিকতের গুরুত্ব অনেক বেশি। এই তরিকতের কাজ করতে গিয়ে অন্যান্য দরবার এবং বায়তুশ শরফের দরবারের মধ্যে আমরা বিশেষ করে 15টা বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি।
এক নম্বর হচ্ছে, এই যে আমার হাতে মোবাইল দেখতেছেন, একটা মোবাইলের মধ্যে কতটা অপশন রয়েছে। মোবাইল দিয়ে কল করা যায়, ক্যামেরা দেওয়া যায়, ক্যামেরা করা যায়, ঘড়ি কালে এবং ক্যালকুলেটর, চিঠিপত্র, ফেসবুক, গুগল, ভিডিও। একটা মোবাইলের মধ্যে যদি এতগুলো অপশন থাকে, বায়তুশ শরফ এমন একটা দরবার, একটা দরবারের মধ্যে অসংখ্য অপশন রয়েছে। আমি 15টা বিষয় আপনাকে বায়তুশ শরফের বৈশিষ্ট্য সম্পর্কে বললে বুঝবেন অন্যান্য দরবার আর এই দরবারের মধ্যে পার্থক্য কী। এক নম্বর হচ্ছে বায়তুশ শরফের দরবারের প্রথম কাজ হচ্ছে যে কোনো কাজ করবে সব আল্লাহর ওয়াস্তে কাজ করে। বায়তুশ শরফের সব কাজ হচ্ছে রেজায়ে মাওলা। আমাদের জিকিরের মধ্যে রয়েছে তারাক্তুদ দুনিয়া ওয়া মা ফিহা। বায়তুশ শরফের দরবারে কোনো ক্ষেত্রে দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীম সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াত, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আদিষ্ট করা হয়েছে, আমাকে হুকুম দেওয়া হয়েছে একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর জন্য কাজ করার জন্য। আল্লাহ বলেন ফাআবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন আলা লিল্লাহিদ্দিনুল খালিস। সময় কম, আমি সব আয়াতগুলো টানতে গেলে অনেক সময় চলে যাবে। মূল কথা হচ্ছে বায়তুশ শরফের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা কাজ করবে রেজায়ে মাওলা আজহামা আওলা, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা প্রত্যেকটা কাজ আমাদের পীর মুর্শিদরা করেছেন, বর্তমান রাহাবার বায়তুশ শরফ করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর বায়তুশ শরফের সাথে অন্যান্য দরবারের সাথে পার্থক্য হলো বায়তুশ শরফ দরবার হলো সম্পূর্ণ শিরিক মুক্ত। বায়তুশ শরফে মাজার নাই, বায়তুশ শরফে সিজদা নাই। আপনারা যারা সচেতন নাগরিক তারা দেখেছেন কিছুদিন আগে একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা তিনজন পরীক্ষার্থীদেরকে মাজারে নিয়ে বলতেছে, বাবা হুজুর কেবলা, এই পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার জন্য আপনার কাছে আসছে পাশ হওয়ার জন্য, আপনি একটু দোয়া করে দেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কাজ কিন্তু বায়তুশ শরফের জন্ম থেকে এ পর্যন্ত আমরা শুনি নাই, দেখি নাই। ইনশাআল্লাহ বায়তুশ শরফ কোনোদিন এই শিরিকের কাছে যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তোমার সব আমল নষ্ট হয়ে যাবে। এই যে বোতল দেখতে পাচ্ছেন, 2 লিটার পানির মধ্যে যদি এক ফোঁটা পেশাব দেয় সমস্ত পানিগুলো যেমন নষ্ট হয়ে যাবে, এক বিন্দু পরিমাণ যদি শিরিক থাকে আপনার তরিকত শরীয়ত সব কিছু নষ্ট হয়ে যাবে। একমাত্র দরবার বায়তুশ শরফ, যেখানে শিরিক নাই, বেদাত নাই। 3 নম্বর হচ্ছে বায়তুশ শরফ। আমি 15টা কথা বলে শেষ করতেছি, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, কথাগুলো আমাকে দ্রুত বলতে হচ্ছে। 3 নম্বর হচ্ছে বায়তুশ শরফ হচ্ছে জিকিরের দরবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাযিল করেছি জিকির হিসাবে এবং কোরআনকে আমি হেফাজত করব। আমার বন্ধুগণ, এই জিকিরের অনেক অর্থ। জিকির অর্থ কোরআন, জিকির অর্থ নামাজ, জিকির অর্থ ইবাদত, জিকির অর্থ জিকির, জিকির অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করা। এই জিকির এক এক সময় এক এক অর্থ হয়ে যায়। জিকির যখন কান দিয়ে হয়ে যায়, এই কানের জিকির হচ্ছে কোরআনের কথা শোনা। জিকরুল উজনি আস-সামা, জিকরুল লিসান কোরআন পড়া, জবানের জিকির হলো কোরআন পড়া, জিকরুন নাজার চোখের জিকির হলো কোরআন দেখা, আর জিকরুল রাস মাথার জিকির হলো কোরআন নিয়ে চিন্তা করা, জিকরুল ইয়াদ হাতের জিকির হলো কোরআন দ্বারা, জিকরুর রিজলাইন, পায়ের জিকির হলো এই পা দিয়ে মাদ্রাসায় যাওয়া, মসজিদে যাওয়া, দরবারে যাওয়া। জিকরুল কলব, কলবের জিকির হলো গবেষণা করা। এই যে প্রত্যেকটা অঙ্গের প্রত্যেকটা জিকির এই বায়তুশ শরফে রয়েছে। বায়তুশ শরফ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আনুষ্ঠানিক জিকিরের নাম নয়, এখানে হাতের জিকির, চোখের জিকির, পায়ের জিকির, কলবের জিকির, সব জিকির এখানে চালু রয়েছে। ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য আমি ব্যাখ্যার দিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মোবাইলে যেমন চার্জ দিলে ব্যাটারি চার্জার হয়, ইমানদাররা জিকির করলে ইমানের চার্জ হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতুম ঈমানা। আপনারা দেখতে পেলেন বিভিন্ন দরবারে জিকির হচ্ছে বাবার নামে, আগলা বাবা মরহাবা, পাগলা বাবা মরহাবা। আমি চ্যালেঞ্জ করলাম, বায়তুশ শরফের জন্ম থেকে এই পর্যন্ত কোনো বাবার নামে জিকির হয় না। এখানে জিকির হয় একজনের নামে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? জিকিরের মধ্যে একটা শব্দ আমি আল্লাহ আপনাদের সামনে উল্লেখ করি, সেটা হচ্ছে ইল্লাল্লাহ জিকির। ইল্লাল্লাহ জিকির কি বেদাত হবে নাকি জায়েজ হবে, এটা নিয়ে অনেক ইখতিলাফ। আমি ছোট মাথায় চিন্তা করলাম, বায়তুশ শরফের জিকিরের মধ্যে ইল্লাল্লাহ জিকির পর্যন্ত নাই, যেই জিকিরে বেদাতের সম্ভাবনা আছে সেই জিকির বায়তুশ শরফে নাই। বায়তুশ শরফে জিকির দিয়েছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহ জিকির বায়তুশ শরফে কোনোদিন করে নাই, কারণ এটা নিয়ে ইখতিলাফ রয়েছে। শুধু শরীয়ত ভিত্তিক জিকিরগুলো বায়তুশ শরফে রয়েছে, আলহামদুলিল্লাহ। বায়তুশ শরফের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বায়তুশ শরফ হচ্ছে তাহাজ্জুদের দরবার। বাংলাদেশে যে কেউ তাহাজ্জুদ পড়ে, হয়তো রমজান মাসে কিয়ামুল লাইল করে, বিভিন্ন সময়ে তাহাজ্জুদ পড়ে, কিন্তু বায়তুশ শরফে একটা দরবার 365 দিনে 365 রাতে তাহাজ্জুদের নামাজ হয়। আপনারা যদি সময় থাকে যেয়ে দেখবেন, জ্বর হলো বায়তুশ শরফে তাহাজ্জুদ, তুফান হলো বায়তুশ শরফে তাহাজ্জুদ, একদিনের জন্য বায়তুশ শরফে তাহাজ্জুদ মিস হয় নাই। জোরে বলুন আল্লাহু আকবার। সেই তাহাজ্জুদ কত বান্দারা চোখের পানি ফেলতেছে। বায়তুশ শরফের 5 নম্বর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হলো বায়তুশ শরফের দরবার হলো তওবার দরবার। বান্দা যখন তওবা করে আল্লাহ এত খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, একটা মরুভূমিতে মানুষ যদি যাওয়ার পর উটকে হারিয়ে ফেলে, সেই উট পাওয়ার পরে যাত্রী যে খুশি হয়, বান্দা তওবা করলে আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, আমার বান্দা আমার দিকে ফিরে আনছে। আমাদের মরহুম হুজুর কেবলা, সময়ের অভাবে আমি বিস্তারিত বলতে পারতেছি না, বারবার বলতেন আমার উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন জায়গায় পড়ে আছে, গুনাহ নিয়ে ব্যস্ত আছে, জেনা নিয়ে মদ নিয়ে ব্যস্ত আছে, আমি তাদেরকে সবাইকে এক করে তওবা করাইয়া যাই নামাজে বসাইয়া দিই। যাই নামাজে বসাইয়া হুজুরে দোয়া করতেন, আল্লাহ আমার কাজ ছিল রাঙ্গামাটি মারিশা সব জায়গা থেকে এনে যাই নামাজে বসাইয়া দেওয়া, আমি যাই নামাজে বসাইয়া দিয়েছি, বাকিটা তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের চোখের পানিতে বান্দার তওবার কারণে অসংখ্য বেনামাজি নামাজ ধরেছে, অসংখ্য গুনাহগার গুনাহ ছেড়েছে। আপনারা নিশ্চিতভাবে জানতে পারেন এই 56,000 বর্গ মাইলে বাংলাদেশে ইসলাম এসেছে।
আমার বন্ধুগণ, আল্লাহর ওলিদের মাধ্যমে ওলিরা ইসলামের যে অবদান রেখেছে পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনি অস্বীকার করতে পারবেন না। হয়তো আপনি মন গড়া কথা বলতে পারবেন। আমরা যখন কোরআন শরীফের দিকে যাই, কোরআন শরীফ খুলে দেখুন পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 13, সূরার নাম আলে ইমরান, আয়াত নম্বর 37। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলির মর্যাদা কত জানো? ওলিদের সম্মান দেখে নবীরা পর্যন্ত আশ্চর্য হয়ে যায়, এই সম্মান। নবী ছিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাইতুল মুকাদ্দাস জাকারিয়া যখন দেখলেন, ঢুকলেন, দেখতেছে একজন মারিয়াম, তিনি ওলি নন, একজন মহিলা, তিনি নবী নন, একজন মহিলা, কিন্তু মহিলার জন্য সরাসরি আল্লাহর জান্নাত থেকে খাবার চলে আসছে। নবী জাকারিয়া বলতেছেন, আমি নবী হয়ে জান্নাতে খাবার পাই না, তিনি ওলি হয়ে কেমনে পায়? কোরআনুল কারীমের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাকারিয়া নিজে ডাক দিলেন, ক্বালাত ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। মারিয়াম রে, আমি তো নবী হয়ে এরকম জান্নাতে খাবার পাই নাই, তুমি একজন সাধারণ মহিলা হয়ে কেমনে নবী এই মর্যাদা পেয়েছ? মারিয়াম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বায়তুশ শরফের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, বায়তুশ শরফ হচ্ছে মসজিদ ভিত্তিক। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা গিয়ে মসজিদ দিয়ে কাজ করেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে ইসলাম কায়েম করার জন্য, দ্বীনের জন্য প্রথম মসজিদের নির্মাণের কথা বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস। আল্লাহ এবং রসুলের সুন্নত, এটা বায়তুশ শরফের সবকিছু মসজিদ ভিত্তিক। 700-রও অধিক মসজিদ কোন দরবারে আছেন চ্যালেঞ্জ করতে পারল, চ্যালেঞ্জ করে বোঝাতে চায়, কোনো দরবারে এরকম মসজিদ নাই। বায়তুশ শরফের প্রত্যেকটা কাজ মসজিদ ভিত্তিক। বায়তুশ শরফের 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, বায়তুশ শরফ হচ্ছে এতিমদের দরবার। রসুল যে বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি কাহাতাইন, কিয়ামতের দিন এতিমের অভিভাবক আর আমি রসুল একসাথে জান্নাতে থাকবো। হাদিসগুলো পড়েছি, শুনেছি। যদি জান্নাতি লোক দেখতে চান, কল্পনায় আনেন বায়তুশ শরফের শাহ আব্দুল জব্বার শাহ মরহুম হুজুর কেবলা কিভাবে রাস্তা থেকে এতিমদেরকে ধরে ধরে নিয়ে এসে মানুষ করেছেন। এই যে বসুন্ধরা আবাসিক এলাকার মসজিদের খতিব আবুল কালাম সাহেব, তিনি বলতেছেন, আমি এতিম ছিলাম, আমাকে বায়তুশ শরফের মরহুম হুজুর কেবলা ধরে এনে এখানে পড়াইয়া নিজ হাতে মানুষ করেছেন। আমার বন্ধুগণ, সেটা শুধু মরহুম হুজুর কেবলা নয়, বর্তমান হুজুরের অবস্থা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি রমজানে গেছি, রাত্রে গেছি, মাঝে মধ্যে তারাবির নামাজের পরে হুজুর নিজে দেখতেছি বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত, নাহু শিখাচ্ছে, সরফ শিখাচ্ছে, অথচ একজন পীর সাহেব হিসাবে কত ব্যস্ত, দরবারে ব্যস্ত, দুনিয়াদারি ব্যস্ত, এবং মানুষকে কিভাবে সামাল দিতে। এমন সময়েও প্রায় 30 জন বাচ্চাদেরকে আমাদের বর্তমান হুজুর রাহবর বায়তুশ শরফ হুজুর নিজে বসে নাহু শিখাচ্ছে, সরফ শিখাচ্ছে, কোরআন শিখাচ্ছে। আমি বাস্তব নিজের চোখে দেখে আশ্চর্য হয়ে গেলাম, এত বড় পীর হয়ে ছোট ছোট বাচ্চাদেরকে মানুষ করতেছে। এটা হচ্ছে বায়তুশ শরফের দরবারের বৈশিষ্ট্য। বলুন সুবহানাল্লাহ। বায়তুশ শরফের দরবারের সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি মানব সেবক ছিলেন। এই দরবারটা হচ্ছে মানব সেবার দরবার। আমাদের মরহুম হুজুর কেবলা যখন ইহুদি খ্রিস্টান বিভিন্ন দেশে যেতেন, বিভিন্ন দেশে, সেই দেশে তারা ধর্মগুরু চিনত না। হুজুর কেবলা বলতেন, ধর্মগুরু দিয়ে আমার পরিচয় দিও না, মানব সেবক হিসাবে আমার পরিচয় দাও। তিনি কিভাবে মানব সেবা করছেন? চোখের ডাক্তারের জন্য চক্ষু হাসপাতাল করেছেন। তিনি কিভাবে মানব সেবা করেছেন? মানুষের হাত পা চিকিৎসা করার জন্য হাসপাতাল করেছেন। কোন দরবারে আছে এই জিনিসটা? হাসপাতাল হচ্ছে বায়তুশ শরফের দরবার, চক্ষু চিকিৎসা হচ্ছে বায়তুশ শরফের দরবার, সব এ দরবারে পাওয়া যায়। আমি যে রেফারেন্স দিয়েছিলাম একটা মোবাইলে কত বিষয় রয়েছে, বায়তুশ শরফ একটা দরবারে সব বিষয় রয়েছে। বায়তুশ শরফের দরবারের সবচাইতে বড় আকর্ষণ যেটা হচ্ছে, সেটা হচ্ছে বায়তুশ শরফের দরবারে খানকায় থাকলে পীর, রাজপথে গেলে বীর হয়ে যায়। যখন ইসলাম বিরোধী তাসলিমা নাসরিনের মতো কোরআন বিরোধী শক্তি যখন নাকি মাথা ছাড়া দিয়ে উঠছে, বায়তুশ শরফের দরবার প্রতিবাদ করে সমস্ত নাস্তিকের বিরুদ্ধে কথা বলেছেন মরহুম হুজুর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। হকের ব্যাপারে এখনো রসুলের শানে যখন বেয়াদবি করেছেন সুইডেনে, আমার বর্তমান হুজুর কেবলা মানব বন্ধন করে প্রতিবাদ করে জানিয়ে দিয়েছেন, বায়তুশ শরফের দরবারে যেমন খানকায় পীর তাকে রাজপথে যায় বীর হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। বায়তুশ শরফের দরবারে 10 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বায়তুশ শরফ দরবার হচ্ছে হালাল ভিত্তিক দরবার। অন্য দরবারে যান, যে কোনো টাকা দিলে গ্রহণ করবে। আমার বায়তুশ শরফ দরবারে আমার মরহুম হুজুর কেবলার একটা ঘটনা আমি বারবার মনে পড়ে, যে ওনাকে একজন লোক গিয়ে বলতেছে, আমার চাকরি নাই হুজুর, দোয়া করেন চাকরি হওয়ার জন্য। হুজুর কেবলা হাত তুলেছেন, দোয়া হয়, চাকরি হয়ে গেছে। চাকরির প্রথম বেতন নিয়ে হুজুরের হাতে দিলেন মরহুম হুজুর কেবলা। হুজুর কেবলা বেতনের চেকটা ধরে বলতেছে, বাবা আমারও টাকা দরকার, তোমারও টাকা দরকার, এই চেকটা আমি নেব না, তুমি নিয়ে নাও। চেকটা ফেরত দিলেন। চেকটা ছিল 50,000 টাকার চেক। তারপরে তিনি উজুখানায় নিচে বসে অজর নয়নে কানলেন, আমি চেক দিলাম টাকা নিচ্ছে না কেন? এবার তাকে লোকেরা বলতেছে নিচ্ছে না, তার কারণ হচ্ছে ওই চেকটা ছিল হারামের, তিনি হারাম ব্যাংকে চাকরি করছেন। বায়তুশ শরফের মরহুম হুজুর কেবলা যে লক্ষ লক্ষ টাকা দিতে আসলো, আগে হালাল কি হারাম কিনা জানতে চাইতেন, হারামের কোনো টাকা তিনি নিতেন না। বায়তুশ শরফের দরবারে 14 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বায়তুশ শরফের দরবারে কোনো মূর্খদের স্থান নাই। বায়তুশ শরফের দরবারে চেয়ারে বসতে হলে এলমের ভান্ডার হতে হবে। আমার বন্ধুগণ, বায়তুশ শরফ দরবার এমন দরবার, যেই দরবারের পীর সাহেবরা বুখারী শরীফের দরজ দিয়ে দিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন। মরহুম হুজুর কেবলা যেদিন দুনিয়া থেকে তশরিফ নিয়েছিলেন সেদিনও বুখারী শরীফের দরজ দিলেন। এরপরে হযরত কেবলা যাকে মীর আখতার কাদের রহমতুল্লাহ আলাইহি, তিনি স্বয়ং কাবা শরীফের পাশে, আমরা যখনই উমরা করতে যাই, হজ করতে যাই, বায়তুশ শরফ দরবার কোনো এলাকা নিয়ে থাকে নাই। বায়তুশ শরফ দরবার হচ্ছে পুরো বাংলাদেশ ভিত্তিক। শুধু তাই নয়, বিশ্বে এখন অনেক জায়গায়, দুবাই বলেন, সৌদি আরব বলেন, সব দরবারে সব এলাকার মধ্যে বায়তুশ শরফের বিভিন্ন বিভিন্ন মসজিদ এবং আলোচনা হচ্ছে। সুতরাং বায়তুশ শরফ দরবার শুধুমাত্র এলাকা ভিত্তিক নয়। 14 নম্বর বায়তুশ শরফের দরবারের বৈশিষ্ট্য হচ্ছে বায়তুশ শরফ দরবার এমন একটা দরবার যে দরবারে প্রত্যেক দরবারের মানুষ আসতে পারে। বায়তুশ শরফ দরবারের হুজুরেই সুন্নতি দান করে, কারেঙ্গা দান করে, অমুক জায়গায় দান করে, প্রত্যেক জায়গায়। অথচ অন্যান্য দরবারে যাবেন শুধু নিজের দরবারের জন্য টাকা পয়সা খরচ করে।
আমার হুজুর কেবলা গরু কেনার সময় আগে সুন্নতির জন্য কিনে, আগে গারাঙ্গের জন্য কিনে, অমুক জায়গার জন্য কিনে। এটা শুধু নতুন নয়, এটা বায়তুশ শরফের সূচনা লগ্ন থেকে প্রত্যেকটা দরবারে আমি মনে করি সাতকানিয়া লোহাগাড়ার আজকে প্রত্যেকটা অধ্যক্ষ প্রায় আসছেন, সুন্নতি মাদ্রাসা অধ্যক্ষ মহোদয় আমাদের উস্তাদ তিনি এসে গেছেন, রসুলাবাদের আসছেন, সুফিয়া মাদ্রাসা আসছেন, প্রত্যেকটা মাদ্রাসায় বায়তুশ শরফের অবদান রয়েছে আলহামদুলিল্লাহ। কেউ লোহাগাড়া মাদ্রাসা অধ্যক্ষ মহোদয় আসছেন, এমন কোনো দরবার, এমন কোনো মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে বায়তুশ শরফের টাকা দেয় নাই। কেন দেওয়া হয় সেটা আপনারা আগে শুনছেন। প্রত্যেক মাদ্রাসা থেকে এক একজন আলেম উঠলে সেটা অবশ্যই হকের কথা বলবে। বায়তুশ শরফ দরবার উন্মুক্ত। বায়তুশ শরফের দরবারের আরেকটা এই পুরুষকে একসাথে করেছেন। কোরআনের এই আয়াতকে বাস্তবায়ন করার জন্য আমার রাহবর বায়তুশ শরফ হুজুর এখন হাওয়া আঞ্জুমানে হাওয়া তিনে বাংলাদেশ করেছেন আলহামদুলিল্লাহ। আর অনেক কথা রয়েছে, আমি সেই কথা বলতে পারছি না, যেহেতু সময় শেষ, আমি শেষের দিকে চলে যাচ্ছি। সর্বশেষ যে কথা দিয়ে বলতে চাই সেই কথা হলো, বাংলাদেশে যদি আপনি গবেষণা করেন, পর্যবেক্ষণ করেন, এখন সবচাইতে বড় কঠিন বিষয় হচ্ছে গরম, পানি নাই, বিদ্যুৎ নাই, কত কষ্ট মানুষ সলাতুল ইস্তিসকার নামাজ পড়তেছে চোখের পানি ফেলার জন্য, আল্লাহর কাছে দোয়া করতেছে। এই সময় দোয়া দরকার। এই দোয়ার মুহূর্তে তরিকের সম্মেলন একটা বিশাল। সর্বশেষ যে কথা বলতে চাই, আপনারা জানেন বিশ্বের মধ্যে সবচাইতে দামি রাষ্ট্র হলো দুবাই। একটা দামি রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র দুবাই। সেই দুবাইতে গত কিছুদিন আগে যে বন্যা, তুফান, ঝড় হয়েছে, দুবাই শেখেরা বলতেছে ৭৫ বছর পর্যন্ত এই বন্যা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের মধ্যে মুনাফিকি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব দিলেন, ভয়ঙ্কর গজব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুনাফিকি থেকে বাঁচার তৌফিক দান করুন। আমাদের রাহবর বায়তুশ শরফ তিনি দায়িত্ব পাওয়ার পর থেকে মুনাফিকের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি প্রত্যেকটা কথা বলে মুনাফিক বাদ দিয়ে খাঁটি ইমানদার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বায়তুশ শরফের সাথে লেগে খাওয়াতিম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আমাদের পীর মুর্শিদরা যেমন ভালো ভালো আল্লাহর দরবারে মৃত্যু পেয়েছেন, আমরাও যাতে মৌতের বিছানায় কলমা নিয়ে যেতে পারি, শেষ পর্যন্ত আমরা বায়তুশ শরফের সাথে যাতে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ayubi media.